হামজা চৌধুরী যেন হ্যামিলনের বাশিওয়ালা। ইংলিশ প্রিমিয়ার লিগের এই তারকার পথ অনুসরণ করে Bangladesh জাতীয় দলে খেলতে আগ্রহী এখন অনেক প্রবাসী ফুটবলার, যেখানে সম্ভাবনায় সবচেয়ে বেশি এগিয়ে কানাডা প্রবাসী সামিত সোমের নাম। ক্ষীণ আশা আছে মেজর লিগ সকারে খেলা দুই ভাই কুইন সুলিভান ও কাভান সুলিভানকে নিয়েও। বছরের শেষ দিকে দেশের ফুটবল এসেছে সুখবর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী খেলবেন লাল সবুজের জার্সি গায়ে। লম্বা সময় ধরে আন্তর্জাতিক সাফল্যের খোঁজে থাকা দেশের ফুটবল সমর্থকরাও বুনছেন নতুন স্বপ্ন। হামজাকে নিয়ে দীর্ঘ প্রচেষ্টা সফল হওয়ায় উৎসাহিত ফুটবল ফেডারেশনও বাফুফের সভাপতি বলেছেন, হামজার মতো দলের শক্তি বাড়াতে আরও প্রবাসী ফুটবলারের খোঁজে তারা।
সেরকম স্কিলফুল, ট্যাক্টফুল প্লেয়ারদেরকে আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে Bangladesh এর জার্সি পরে খেলার জন্য আর Bangladesh এর পতাকা হাতে রাখার জন্য।
শুধু হামজা নয়, গত কয়েক বছর ধরে বেশ কিছু প্রবাসী ও বংশোদ্ভূত ফুটবলারের সাথে যোগাযোগ করে আসছে বাফুফে, যেখানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে শামিত সোমের নাম। কানাডায় জন্ম ও বেড়ে ওঠা শামিতের কানাডা জাতীয় দলে অভিষেক হয়েছে বছর চারেক হয়ে গেল। খেলেছেন দুটি প্রীতি ম্যাচ। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলা শামিত বর্তমানে কানাডার কাভালরি এফসিতে খেলছেন নিয়মিত।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বয়স ২৭, হামজার সম্মতির পর শামিতের সাথেও নতুন করে যোগাযোগ করছে বাফুফে। Bangladesh এর হয়ে খেলার ক্ষীণ সম্ভাবনা রাখেন বাংলাদেশি বংশোদ্ভূত দুই সহোদর ফুটবলার কুইন সুলিভান ও কাভান সুলিভান। এই দুই ফুটবলারের নানি ছিলেন বাংলাদেশি, যদিও তাদের পরিবারের সাথে Bangladesh এর সাম্প্রতিক যোগাযোগ নেই। দুজনেই খেলেছেন মেজর লিগ সকারের দল ফিলাডেলফিয়া ইউনাইটেডে, খেলেছেন মেসির বিপক্ষেও। ২০ বছরের গণ্ডি না পেরোনো এই দুই তরুণের সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় দলে খেলার, তাই তাদের কাছে Bangladesh আপাতত প্ল্যান বি। ইংল্যান্ড প্রবাসী জিদান মিয়ার বেড়ে ওঠা ডেভিড বেকহ্যাম একাডেমিতে। এখন স্প্যানিশ ক্লাব রায়ো ভাইয়েকানোর বি দলের সাথে চুক্তিবদ্ধ আছেন। বাবার স্বপ্ন ছেলে Bangladesh এর হয়ে খেলবেন, তাই জিদানও মনে প্রাণে চান লাল সবুজের জার্সিতে খেলতে। Kanak Mahmud, DBC news desk.